হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? চলে আসছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। পাশে থাকবেন, সাথে থাকবেন, দোয়া করবেন আর কমেন্ট করবেন। সুন্দর সুন্দর কমেন্ট চাই। তা আমি কিছু মাছ ছাদ বাগানে লালন পালন করছিলাম। হাট থেকে 2 কেজি জিওল মাছ আর 1 কেজি কই মাছের বাচ্চা কিনে নিয়ে আসছিলাম। সেগুলো আমি আমার ছাদ বাগানে যে চৌবাচ্চা ছিল তার মধ্যে আমি আছে প্রায় 1 বছর হলো লালন পালন করছি। তো দেখতে পাচ্ছেন আমি ওখান থেকে কিছু মাছ আজকে তুলে নিয়েছি, কারণ খুব খেতে ইচ্ছা করলো লাউ দিয়ে এই মাছগুলো রান্না করার জন্য। তো বন্ধুরা মাছগুলো তুলে নিয়ে আসলাম। আর জিওল মাছ সহজে কিন্তু ধরা যায় না, কাটা মারবে, এই জন্যে আমি কিছু লবণ দিয়ে ওদেরকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তারপরে ওরা এমনিতেই মারা যাবে, তখন আমি মাছগুলো সুন্দর করে কেটে নিব। তো আমার মিম দেখেন চলে আসছে, খুব জ্বালাতন করছে ওদেরকে লাফালাফি দেখে। তা আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর যদি আপনারা ভালোবেসে কমেন্ট না করেন তা মনে কোনো খুব কষ্ট পাই, মনে অনেক দুঃখ পাই যে এত কষ্ট করি একটা ছোট ভিডিও করার জন্য, সংসারের সমস্ত কিছু ফেলে, কাজকাম ফেলে একটা ভিডিও পিছে আমি সময় নষ্ট করি। যদি আপনারাই কমেন্ট না করেন তাহলে কিন্তু মনের দিক থেকে অনেক ভারাক্রান্ত হয়ে পড়ি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন জিওল মাছ অনেকটা মরে গিয়েছে, চুপচাপ হয়ে গিয়েছে। লবণ দিলে কিন্তু জিওল মাছ কিন্তু দ্রুত মারা যায়। আপনারা যারা জিওল মাছ কাটতে ভয় পান তারা কিন্তু অবশ্যই একটু লবণ দিয়ে রাখবেন, দেখবেন তখন আপনারা সহজে কেটে নিতে পারবেন। 5 মিনিট এভাবে লবণ দিয়ে রেখে দিলে জিওল মাছটা এমনি এমনিতে মরে যাবে। তা আমি যখন মরে গেল তখন আমি এদেরকে কেটে নিচ্ছি সুন্দর করে। তারপরে আমি আমার ছাদ বাগান থেকে কিছু পেঁপোর পাতা তুলে নিয়ে পেস্ট করে ওটাকে আমি 5-10 মিনিটের মতো মাখিয়ে এভাবে রেখে দিব। এটা করলে কী হয় বন্ধুরা, জিওল মাছ কিন্তু ধোয়াটা অনেক কঠিন, সহজে ধোয়া যায় না, কালচে ভাবটা তোলা খুব কষ্ট। কিছুক্ষণ আপনারা 15 থেকে 20 মিনিট কি 30 মিনিট এভাবে পেঁপোর পাতা দিয়ে যদি আপনারা রেখে দেন তো এভাবে চকচকা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কতটা চকচকা করে নিয়েছি। লাউ আর আলু কেটে নিয়েছি, আর মাছটা আমার খুব সুন্দর করে ধোয়া হয়ে গিয়েছে। আর ছাদেরই আমার ধনে পাতা আর কিছু কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি ওই সাথে। আর নিজের হাতে তৈরি করা কুমড়ো বড়ি আমি ওটা হালকা আঁচে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব বেশি ভাজবো না, অল্প পরিমাণে ভাজবো। আমার এই কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি ওই কড়াইয়ের মধ্যেই রসুন পেঁয়াজ আর কাঁচামরিচ ছেড়ে দিলাম। তো এগুলো আমি সুন্দর করে বাদামি রং করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি যা যা উপকরণ লাগবে আমি সব একসাথে, আমি এভাবেই রান্না করি বন্ধুরা। আমি সব মশলা পরিমাণ করে নিয়ে আমি পানি দিয়ে গুলিয়ে রাখি, তারপর ওটা আমি ঢেলে দিই। এতে কি হয়, মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। আমার মশলাটা খুব সুন্দর করে কষানোর পরে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে এত সুন্দর করে কষিয়ে নেব, মন মতো করে কষিয়ে নেব, যাতে মাছের মধ্যে ঝাল লবণটা ঢুকে যায়। তা আমার প্রতিটা টিপস আপনারা ফলো করবেন। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর কষানো হয়ে গিয়েছে, মাছগুলো তুলে নিয়েছি। এবার বাকি যে মশলা থাকলো তার মধ্যে আমি লাউ ঢেলে দিলাম। এখন লাউগুলো মন মতো কষিয়ে নেব। আর লাউ এমনই একটা জিনিস যে এর ভেতরে ভরপুর পরিমাণে পানি থাকে, আর কষানোর সময় কিন্তু পানি বের হয়। যতই আপনি সুন্দর করে লাউটাকে আস্তেও যদি আপনারা কেটে ধুয়ে নেন, তারপরও কষাতে গেলে কিন্তু পানি বের হবেই। তো দেখতে পাচ্ছেন আমার লাউ কষানো হয়ে গিয়েছে। এখন এই কষানো মাছগুলো আমি এর মধ্যে ঢেলে দিব। অনেক ইয়ামি লাগে আমার এই লাউ আর জিওল মাছ রান্নার তরকারিটা খেতে, আর আমার বাসার সবাই খুব পছন্দ করে। টাটকা টাটকা জিওল মাছ আর একদম কচি লাউ দিয়ে আমি সুন্দর করে মাছটা রান্না করছি। তো কেমন লাগছে বন্ধুরা আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্কিপ করে ফেলেছি ধনে পাতার কুমড়ো বড়িটা দিতে। তো এই আমার হলো লাউ আর জিওল মাছ রান্না। তো রাখি বন্ধুরা, আল্লাহ হাফেজ।